আজকের ভিডিওতে আমরা ২০২৫ সালে রাশিয়াতে চাকরির সুযোগ এবং সেগুলোর জন্য কী ধরনের যোগ্যতা বা দক্ষতা প্রয়োজন সেই সম্পর্কে বিশদভাবে আলোচনা করব। বিশ্বব্যাপী কর্মসংস্থানের চাহিদা পরিবর্তিত হচ্ছে এবং রাশিয়ার চাকরির বাজারও এর ব্যতিক্রম নয়। তাই যদি আপনি রাশিয়ায় কাজ করতে আগ্রহী হন তাহলে আপনার জানা দরকার কোন ধরনের কাজের চাহিদা বেশি এবং সেই কাজ পাওয়ার জন্য আপনার কী ধরনের যোগ্যতা থাকা উচিত। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল KQ daily ভিডিওতে। বরাবরের মতোই আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথে থাকুন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব রাশিয়াতে ২০২৫ সালে কোন ধরনের স্কিল কাজের চাহিদা বেশি থাকবে, এছাড়া রাশিয়াতে স্কিল কাজের জন্য কী ধরনের যোগ্যতা লাগবে, নন স্কিল কাজের জন্য কী ধরনের যোগ্যতা লাগে, কী ধরনের ভাষার দক্ষতা রাশিয়াতে কাজ করতে সাহায্য করবে, এমনকি রাশিয়াতে কাজের পরিবেশ এবং কাজের ঘন্টার সুবিধা কী সেই সম্পর্কে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, শেয়ার করে দিন, অন্যদের দেখার সুযোগ করে দিন, আর কে কোন দেশ থেকে দেখছেন বা কোন শহর থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। সেই সাথে কিছু জানার থাকলে, কোনো প্রশ্ন থাকলে এখনই লিখুন। ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, জয়েন করুন। গত পর্বের ভিডিওতে বিভিন্ন শহর থেকে অনেকেই কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। রাশিয়া বর্তমানে বিশ্বের অন্যতম বৃহত্তম শ্রমবাজার হয়ে উঠেছে, বিশেষত বিদেশি কর্মীদের জন্য। রাশিয়াতে কাজ করার জন্য যে ধরনের স্কিল এবং যোগ্যতা প্রয়োজন তা জানা খুবই গুরুত্বপূর্ণ। ২০২৫ সালে রাশিয়াতে কোন ধরনের কাজের সুযোগ থাকবে এবং কোন যোগ্যতা থাকলে আপনি ভালো করতে পারবেন সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। চলুন প্রথমেই জেনে নেই রাশিয়াতে ২০২৫ সালে কোন ধরনের স্কিল কাজের চাহিদা বেশি থাকবে। ২০২৫ সালে রাশিয়াতে বিভিন্ন খাতে দক্ষ কর্মীদের চাহিদা বাড়বে, বিশেষ করে প্রযুক্তি, নির্মাণ, ইঞ্জিনিয়ারিং এবং স্বাস্থ্যসেবার ক্ষেত্রে। প্রযুক্তি খাতে সবচেয়ে বেশি চাহিদা থাকবে IT বিশেষজ্ঞদের জন্য, যেমন cyber security expert, cloud engineering, software developer, data scientist এবং নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারিংদের। রাশিয়া ক্রমাগত ডিজিটালাইজেশনের দিকে এগিয়ে যাচ্ছে, যার ফলে বুদ্ধিমত্তা, ব্লকচেইন এবং মেশিন লার্নিংয়ে দক্ষ কর্মীদের গুরুত্ব বাড়ছে। নির্মাণ এবং ইঞ্জিনিয়ারিং খাতেও দক্ষ জনবলের চাহিদা থাকবে। রাশিয়ার বিভিন্ন শহরে নতুন অবকাঠামো প্রকল্প চালু হচ্ছে, যার ফলে নির্মাণ প্রকৌশলী, সিভিল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার এবং যান্ত্রিক প্রকৌশলীদের ভালো সুযোগ তৈরি হবে।
একটা গুরুত্বপূর্ণ কথা বলি এখন, যারা অবৈধ পথে বা অবৈধভাবে রাশিয়াতে বসবাস করতে চায় তাদের জন্য কিন্তু বিপদ সংকেত। রাশিয়া কিন্তু অন্যান্য দেশের মতো না যে এখানে যে কোনো ভিসাতে আসার পরে ভিসাটা কনভার্ট করা যায় না, বা কারো যদি প্ল্যান থাকে যে যে কোনো একটা ভিসায় চলে আসলাম, তারপরে সেই ভিসাটা কনভার্ট করে সেখানে সেটেল হওয়ার চিন্তা ভাবনা, অথবা কেউ যদি মনে করে যে ভিজিট ভিসা আসলো, ভিজিট ভিসা আসার পরে এখানে অবৈধ হয়ে পরে এখানে সেটেল হবে, এই চিন্তাধারাটা কিন্তু খুবই আনরিয়েলিস্টিক।
বিশেষ করে বড় বড় স্থাপনা, সেতু, রেল লাইন এবং আবাসিক প্রকল্পের জন্য দক্ষ ইঞ্জিনিয়ারদের প্রয়োজন হবে। স্বাস্থ্য খাতেও কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে, বিশেষত ডাক্তার, নার্স এবং মেডিকেল টেকনিশিয়ানদের জন্য। করোনা মহামারীর পর থেকে রাশিয়া স্বাস্থ্যক্ষেত্রের উন্নয়নে মনোযোগ দিচ্ছে, ফলে দক্ষ চিকিৎসক এবং নার্সদের চাহিদা বাড়বে। এছাড়া কৃষিখাতেও প্রযুক্তি নির্ভর কাজের সুযোগ বৃদ্ধি পাচ্ছে। কৃষি প্রযুক্তিবিদ, খাদ্য নিরাপত্তা বিশেষজ্ঞ এবং আধুনিক কৃষি যন্ত্রপাতি পরিচালনায় দক্ষ কর্মীদের প্রয়োজন হবে। চলুন এবার আরেকটি বিষয় নিয়ে সম্পর্কে জানবো, সেটি হচ্ছে রাশিয়াতে স্কিল কাজের জন্য কী ধরনের যোগ্যতা লাগবে। রাশিয়াতে স্কিল কাজের জন্য সংশ্লিষ্ট খাতে প্রফেশনাল ডিগ্রি এবং অভিজ্ঞতা প্রয়োজন। উদাহরণস্বরূপ IT খাতে চাকরি করতে হলে কম্পিউটারের সায়েন্স, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এবং তথ্য প্রযুক্তি সম্পর্কিত বিষয়ে ডিগ্রি থাকা প্রয়োজন। পাশাপাশি নির্দিষ্ট কিছু ক্ষেত্রে বিশেষ প্রশিক্ষণ ও সার্টিফিকেশনেরও দরকার হয়, যেমন সাইবার সিকিউরিটি এক্সপার্টদের জন্য CEH বা CISSP certificate গুরুত্বপূর্ণ। ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিংয়ের বিষয়ে ডিগ্রি থাকা আবশ্যক। এর পাশাপাশি বাস্তব অভিজ্ঞতা এবং ক্যাড সফটওয়্যার বা অটোক্যাড বা অন্যান্য প্রযুক্তিগত দক্ষতা থাকলে চাকরি পাওয়ার সম্ভাবনা বাড়ে। স্বাস্থ্য খাতে ডাক্তার, নার্স বা মেডিকেল টেকনিশিয়ান হতে হলে অবশ্যই মেডিকেল ডিগ্রি বা নির্দিষ্ট লাইসেন্স প্রয়োজন হবে।
রাশিয়াতে যারা স্কিল পেশায় আসে তাদের কিন্তু খুব ভালো স্যালারি পাওয়া যায় এখানে। আর যারা নন স্কিল পেশায় আসে তাদেরও কিন্তু খুব একটা খারাপ না, ভালো। আমি শুধু যারা অফিসিয়াল প্রসেসে আসে তাদের কথা বলতেছি। অফিসিয়ালভাবে যদি রাশিয়াতে আসা যায় তাহলে কিন্তু এখানকার নিয়ম অনুসারে বা এখানকার সরকারি আইন অনুসারে কিন্তু ভালো বেতন পায় এবং ভালো সুযোগ সুবিধা পায়। বিশেষ করে যারা ভালো কোম্পানি অথবা ভালো এডুকেশন ফিল্ডে আসে তাদের জন্য কিন্তু খুব ভালো সুবিধা রয়েছে এবং এমনকি কোম্পানি থেকেও কিন্তু থাকার ব্যবস্থা করা হয়। আর কাজের পরিবেশ যদি বলি, রাশিয়াতে এদের কাজের পরিবেশ খুবই স্ট্যান্ডার্ড, খুবই ভালো। যেখানে কাজ করবেন <coughs> দেখা যাবে সেখানে কিন্তু খুব ভালো সেফটির একটা ব্যবস্থা থাকে সবসময়, সেফটি ফার্স্ট এখানে। আর এছাড়া যেখানে থাকতে দিবে বা কোম্পানি থেকে বা আপনার কর্মক্ষেত্র থেকে যদি থাকার ব্যবস্থা করে তাহলে সেটাও খুবই স্ট্যান্ডার্ড থাকার ব্যবস্থা হয়। হ্যাঁ, যেমন আপনাকে কোনো যদি অ্যাপার্টমেন্টে দেয় বা কোনো রুম দেয়, সেখানে কিন্তু এক রুমের ভিতরে অনেক মানুষ থাকবে না, ওরা স্ট্যান্ডার্ড অনুসারে দুইজন তিনজন এরকম দিবে এবং লিভিং স্ট্যান্ডার্ডও খুব ভালো হবে। তো সেক্ষেত্রে বলা যায় যারা স্কিল পেশায় এবং অফিসিয়ালভাবে প্রসেস ফলো করে রাশিয়াতে আসবে তাদের কিন্তু ভালো স্যালারি হবে এবং থাকার পরিবেশ, কাজের পরিবেশও খুব ভালো হবে। এমনকি নন স্কিল পেশা যারা আসে তারাও কিন্তু খুব নিয়ম অনুসারে এখানে চলতে পারবে এবং মোটামুটি ভালোই চলতে পারবে, খারাপ।
এছাড়া বেশ কিছু ক্ষেত্রে অভিজ্ঞতা বা বিশেষ প্রশিক্ষণ ছাড়াও দক্ষতা অর্জন করা যায়, যেমন গৃহস্থালী প্রযুক্তিবিদ, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার এবং অটোমোবাইল টেকনিশিয়ানদের জন্য সার্টিফিকেট কোর্স বা অন ক্যাম্পাস ট্রেনিং যথেষ্ট হতে পারে। রাশিয়ায় কাজের জন্য রাশিয়ান ভাষার জ্ঞান থাকলে কর্মসংস্থানের সুযোগ আরও বৃদ্ধি পায়। অনেক স্কিল কাজে ইংরেজি জানা থাকলেও চলে, তবে স্থানীয় ভাষায় দক্ষতা থাকলে আরও ভালো সুযোগ সুবিধা পাওয়া যায়। এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি, সেটি হচ্ছে নন স্কিল কাজের জন্য কী ধরনের যোগ্যতা প্রয়োজন হবে। নন স্কিল কাজের জন্য সাধারণত উচ্চশিক্ষার প্রয়োজন হয় না, তবে নির্দিষ্ট কিছু দক্ষতা ও শারীরিক সামর্থ্য জরুরি। রাশিয়াতে নির্মাণ, কৃষি, গুদামজাতকরণ, পরিচ্ছন্নতা এবং উৎপাদন খাতে নন স্কিল কাজের চাহিদা বেশি। এসব কাজে অভিজ্ঞতা না থাকলেও শারীরিকভাবে সক্ষম হতে হয়। যেমন নির্মাণ খাতে সাধারণ শ্রমিকদের ইট বালি বহন, কাঠামো তৈরিতে সহায়তা এবং মেশিন পরিচালনার মতো কাজে নিয়োজিত করা হয়। এসব কাজে শারীরিক শক্তি ও ধৈর্য প্রয়োজন হয়। কৃষিখাতে চাষাবাদ, ফসল সংগ্রহ এবং খামার পরিচর্যার কাজ বেশি থাকে। শীতপ্রধান দেশ হিসেবে রাশিয়াতে কৃষিকাজ কঠিন হতে পারে, তাই দীর্ঘ সময় ঠান্ডায় কাজ করার মানসিক প্রস্তুতি থাকা দরকার। গুদামজাতকরণ ও উৎপাদন শিল্পেও প্রচুর সুযোগ রয়েছে, যেখানে প্যাকেজিং, মালামাল বহন এবং প্রাথমিক মেশিন অপারেটরের কাজ করতে হয়। অনেক ক্ষেত্রে কিছু মেশিন পরিচালনা শেখানোর জন্য স্বল্পমেয়াদী প্রশিক্ষণ দেওয়া হয়। এছাড়া ক্লিনিং সার্ভিস, ডেলিভারি এবং হোটেল রেস্টুরেন্টে কাজের সুযোগ থাকে। এসব ক্ষেত্রে মৌলিক রাশিয়ান ভাষাজ্ঞান জানা থাকলে কাজ পাওয়া সহজ হয় এবং বেতন তুলনামূলকভাবে ভালো হতে পারে। এবার আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে কী ধরনের ভাষার দক্ষতা রাশিয়াতে কাজ করতে সাহায্য করবে? রাশিয়াতে চাকরির জন্য রাশিয়ান ভাষার দক্ষতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষত নন স্কিল্ড এবং গ্রাহক সেবার কাজে। যদিও কিছু আন্তর্জাতিক কোম্পানিতে ইংরেজি চলে, তবে বেশিরভাগ স্থানীয় চাকরিতেই রাশিয়ান ভাষার প্রয়োজন হয়। যদি কেউ প্রযুক্তি বা ইঞ্জিনিয়ারিং খাতে কাজ করতে চান, তাহলে ইংরেজি জানা থাকলেও কিছুটা সুবিধা পাওয়া যায়, কারণ আন্তর্জাতিক প্রকল্পগুলোতে ইংরেজির ব্যবহার বেশি। তবে অফিস বা স্থানীয়দের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে রাশিয়ান ভাষা জানা খুবই কার্যকর। স্বাস্থ্য খাতে কাজ করতে চাইলে রাশিয়ান ভাষা দক্ষ হওয়া জরুরি, কারণ রোগীদের সঙ্গে কথা বলতে হবে। ডাক্তার, নার্স এবং ফার্মাসিস্টদের অবশ্যই রাশিয়ান ভাষা জানা উচিত। এছাড়া নন স্কিল শ্রমিকদের ক্ষেত্রেও মৌলিক রাশিয়ান ভাষা জানা দরকার, যাতে তারা সুপারভাইজারের নির্দেশ বুঝতে পারে। বিশেষ করে নির্মাণ, কৃষি এবং গুদামজাতকরণে কাজের জন্য ভাষা জানা একটি গুরুত্বপূর্ণ সুবিধা।
আপনি যদি রাশিয়ান ভাষা শিখতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে মেসেজ করতে হবে KQ language course লিখে মেসেজ করুন এবং আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এবার চলুন আরেকটি বিষয় সম্পর্কে জানবো, সেটি হচ্ছে রাশিয়াতে কাজের পরিবেশ এবং কাজের ঘন্টার সুবিধা কী কী সেই সম্পর্কে। রাশিয়াতে কাজের পরিবেশ নির্ভর করে চাকরির ধরন এবং কোম্পানির উপর। প্রযুক্তি ও কর্পোরেট খাত কাজের পরিবেশ বেশ উন্নত এবং কর্মীদের জন্য আধুনিক সুযোগ সুবিধা থাকে। IT, banking এবং ইঞ্জিনিয়ারিং খাতে কর্মীদের অফিসে নির্দিষ্ট সময় মেনে কাজ করতে হয়। সাধারণত সপ্তাহে 40 ঘন্টা কাজের নিয়ম রয়েছে। স্বাস্থ্য খাতে কাজের সময় নির্দিষ্ট থাকলেও জরুরি পরিষেবার কারণে ডাক্তার এবং নার্সদের অতিরিক্ত শিফট করতে হতে পারে। নির্মাণ ও উৎপাদন শিল্পে কাজের সময় তুলনামূলকভাবে বেশি হতে পারে, বিশেষত যদি প্রকল্পের নির্দিষ্ট সময়সীমা থাকে। অনেক ক্ষেত্রে ওভারটাইম করলে অতিরিক্ত পারিশ্রমিক পাওয়া যায়। রাশিয়ায় কর্মীদের স্বাস্থ্যসেবা এবং বিশ্রামের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। আইনি অধিকার অনুযায়ী কর্মীদের নির্দিষ্ট ছুটির সুবিধা দেওয়া হয় এবং কাজের পরিবেশ নিরাপত্তার বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হয়। সর্বশেষ, রাশিয়াতে কাজের সুযোগ এবং পরিবেশ তুলনামূলকভাবে ভালো, তবে ভাষা ও আবহাওয়া নিয়ে মানিয়ে নেওয়া গুরুত্বপূর্ণ। রাশিয়াতে বসবাসের সুবিধা অসুবিধা নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, ভিডিওটি দেখে নিতে পারেন। এছাড়া সকল প্রকার পণ্য এবং ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। রাশিয়াতে যারা আসতে চাচ্ছেন অথবা রাশিয়া সম্পর্কে যাদের আগ্রহ আছে তারা কিছু সতর্কতা অবলম্বন করতে পারবেন। রাশিয়াতে কাজ করতে গেলে কিছু সতর্কতা অবলম্বন করা জরুরি। প্রথমত, আপনার ভিসা এবং কাজের অনুমতির সকল নথিপত্র সঠিক বা বৈধ আছে কিনা চেক করতে হবে। দ্বিতীয়ত, স্থানীয় সংস্কৃতি এবং আইন কানুন সম্পর্কে সচেতন থাকতে হবে। তৃতীয়ত, রাশিয়ান ভাষায় কিছু বেসিক ধারণা অর্জন করার জন্য খুবই সহায়ক হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের নিরাপত্তা নিশ্চিত করতে সবসময় পরিচিত এবং নির্ভরযোগ্য স্থান থেকে তথ্য সংগ্রহ করুন। রাশিয়াতে কাজ করার জন্য সঠিক যোগ্যতা এবং প্রস্তুতি খুবই গুরুত্বপূর্ণ। সঠিক স্কিল এবং অভিজ্ঞতা নিয়ে আপনি রাশিয়াতে সহজেই সফল হতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।